আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং অভিভাবক বিন্দু, যে যেখান থেকে আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 2 এর গুণ করার কিছু অঙ্ক রয়েছে, এর একটা কি দুইটা অঙ্ক আমি সমাধান করে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ভয় পেও না, নতুন ক্লাস, তোমরা গুণন অঙ্কগুলো সবাই পারো। 3 4 4 এ যে অঙ্কগুলো শিখে এসেছো ঠিক এই একইভাবে এই অঙ্কগুলো করতে হবে। চলো কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে অঙ্কগুলো করে দেখাই। তো দেখো, 1 নম্বরে যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি হলো 439 সাথে 328 গুণন করতে হবে। তো আমরা তো জানি গুণন কিভাবে করতে হয়। 8 নং কত? 72-এর 2, হাতে আমার 7, 3 8 24, আর সাথে কত হয় 25, 26, 27, 28, 29, 30, 31, 31-এর 1। এটা এইভাবে তোমরা গুনে গুনে করবে যেন ভুল না হয়। তাহলে হাতে থাকলো কত? 3, 3 4 8 32, আর 3 কত? 35। যেহেতু একটা সংখ্যা এদিকে আছে, তো একটা সংখ্যা আমরা কি করবো, একটা ঘর ভেঙে দিব। এরপরে 2 দিয়ে আবার 9কে গুণন করবো আমরা। 2 দিয়ে 9কে গুণন করলে কত হয়? 9 দুগুণ 18, 8, হাতে আমার কত? 1। 3 দুগুণে 6, 6 আর 1 7, হাতে এবার নেই। 2 দিয়ে 4কে গুণন করলে কত হয়? 4 দুগুণা 8, এই হলো 8। যেহেতু আরেকটি সংখ্যা আছে তাহলে আমাদের কি করতে হবে, এটা তো আগের ঘর ভাঙা এবং আরেকটি ঘর আমরা ভেঙে দেব। এবার আবার 3 দিয়ে উপরের যে তিনটা সংখ্যা রয়েছে এই তিনটা সংখ্যাকে গুণন করতে হবে। তাহলে 3 দিয়ে 9কে গুণন করলে কত হয়? 3 নং 27, তাহলে 27-এর 7, হাতে আমার 2, 3 ত্রিকে 9 আর 2 11 1, হাতে আমার 1, 4 3 7, 3 4 12, 12 আর 1 13। এইবার কি করতে হয়, গুণনের কিন্তু শেষ বেলা শেষের লাইনটায় কি করতে হয়, যোগ করতে হয়। তো কি করব, এই যে 2 8 1 9, 7 7 14 আর 5 19, হাতে আমার 1, 1 1 2 আর 2 10, 10 3 13 3, হাতে আমার 1, 3 1 4, হাতে আর নেই, এই হলো 1। এই গুণনটি কিন্তু হয়ে গেল। চলো 2 নম্বর গুণনটি আমরা করে দেখি। 2 নম্বরের গুণনটি কি আছে দেখো, 853, 853 একে 967 দ্বারা গুণন করতে হবে। এটাও কিন্তু সেম একই নিয়ম। কি করব, 3 7 21-এর 1, হাতে কত 2, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। 5 7 35 আর 2 37-এর 7, হাতে আমার কত আছে 37 হলে হাতে থাকবে 3। তারপরে 27টা কত 56, 56 আর 3 59, এই হলো 59। একটা ঘরে আমরা কেটে দিব।
3 দিয়ে 6 দিয়ে 3কে গুণন করবো, তাহলে কত হয়? 3 6 18, 18 8, হাতে আমার 1, 5 6 30 আর 1 31-এর 1, হাতে আমার 3। 6 দিয়ে 8কে গুণন করলে কত হবে? 6 48, আর হাতে ছিল কত? 3, 48 আর 3 51, এই হলো 51। যেহেতু আরো একটি সংখ্যা আছে তাহলে আরো একটি ঘর কেটে দিব আমরা। 9 দিয়ে 3কে গুণন করলে কত হবে? 3 নং 27-এর 7, হাতে কত থাকবে বলতো? হাতে থাকবে 2। 5 নং 45, 45 আর 2 47-এর 7। এবার হাতে থাকবে কত? এবার হাতে থাকবে কিন্তু 4। এরপরে আমরা কি করব? 9 আর 8 আবার গুণন করে দিব, তাহলে 8 নং 72, 72 আর 4 কত? 72 আর 4 76। এবার শেষের লাইনে কি করতে হবে বলতো? শেষের লাইনে কিন্তু যোগ করতে হবে। কি করব? 1 করতে 1, 8 আর সাথে যোগ করলে 15 5, হাতে আমার 1, 1 গেল 7-এর মধ্যে, তাহলে হলো 8, 8 একে 9, 9 9 18 8, হাতে আমার 1, 1 আসলো 7-এর মধ্যে, তাহলে হলো 8, 8 একে 9, 9 আর 5 14, 4, হাতে থাকলো কিন্তু 1, 1 আসলো 6-এর মধ্যে, 6 হলো 7, 7 আর 5 12 2, হাতে আমার থাকলো কত? 1, 1 আসলো 7-এ, তাহলে হবে হলো 8। তো এই গুণনগুলো কিন্তু খুবই সহজ, তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে এবং খুব সহজেই তোমরা এগুলো করতে পারবে। 1 থেকে 10-এর ঘরের নামটা যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে এই অঙ্কগুলো করা কোনো ব্যাপারই নয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? গুণন অঙ্ক শিখলাম। এই গুণন অঙ্কগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আজকে এই পর্যন্তই, আর বেশি ক্লাস তোমাদেরকে নিব না। আগামী ক্লাসে তোমাদের নতুন কিছু শেখাবো। আর অবশ্যই আমি বলে রাখছি, গত ক্লাসে তোমরা দেখেছো গুণনের যে কয়টি সূত্র রয়েছে, গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে, গুণফল কাকে বলে, এই সূত্রগুলো আর এই সংজ্ঞাগুলো অবশ্যই তোমরা মনে রাখবে, কারণ এই সূত্র এবং সংজ্ঞা দিয়েই এই গুণন অঙ্কগুলো পরবর্তীতে আমরা সমাধান করে থাকবো। তো ঠিক আছে, আজকে ভালো থাকবে, তোমাদেরকে দেখা হবে পরবর্তীতে নতুন ক্লাসে। ধন্যবাদ।